প্রিয় কৃষক বন্ধুরা, বর্তমান সময়ে ফল এবং সবজি চাষিদের জন্য সবচেয়ে বড় সমস্যা যেটি, সেটি হলো এই ফল ছিদ্রকারী মাছি পোকা। দুদিন আগেও কিন্তু আমি এক কৌটো মাছি পোকা মেরেছিলাম, এক কৌটো। তারপরে দেখেন গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, সেই রাতের মধ্যেই দেখেন কী অবস্থা এক রাতের ভিতরে। আর এই মাছি পোকা কিন্তু রাতে যেদিন বৃষ্টি হয় সেদিন কিন্তু এরা বেশি ধরা পড়ে, এটি আপনারা খেয়াল করে দেখবেন। তো এই পরিমাণ যদি মাছি পোকা আপনাদের হচ্ছে গাছে বা ফসলে থেকে থাকে, তবে ফল বড় করা এবং পাকানো যে কত বড় সমস্যা, কত বড় চ্যালেঞ্জ, এটা আর বলার অপেক্ষা রাখে না। আর এই মাছি পোকা কিন্তু এমন কোনো ফল নেই যে তাতে আক্রমণ করে না। আপনার শসা থেকে শুরু করে করলা, আম, জামরুল, লিচু, পেয়ারা, মোটামুটি এরা কিছুতে মোটামুটি বাদ রাখে না। মানে ফল এরা পেলেই হয়েছে, মানে সে ফল ওরা ফুটো করে ওর ভিতরে ওরা ডিম দেবেই। আর এই কৌটোর ভিতরে জ্যান্ত মাছি পোকা মারার একটা সহজ টেকনিক হলো, আপনারা কিন্তু এই মুখটাকে ভালোভাবে বন্ধ রাখবেন। বন্ধ রাখার পর এটা কিন্তু হাত দিয়ে এভাবে ভালোভাবে ঝাঁকাবেন। আপনারা 10-15 সেকেন্ড এরকমভাবে ঝাঁকাবেন, দেখবেন এর ভিতরে যত পোকা আছে আপনার হচ্ছে মানে বাড়ি খেয়ে এপাশ ওপাশ একদম মরে কিন্তু ঝিমিয়ে পড়বে। আমি দেখেন খুলে দেখাচ্ছি আপনাদের কৌটোটা যে কী হয়েছে অবস্থা এদের বাড়ি খাওয়ার পরে। দেখুন এটা কিন্তু একদম একদম সহজ পদ্ধতি। দেখেন পোকাগুলো ঢালছি, দেখেন একটু একটু বেঁচে আছে, এখনও পুরোপুরি মরেনি। এগুলো আপনারা পা দিয়ে এভাবে মানে ডলা দিয়ে ফিনিশ করে দেবেন যেটুকু বেঁচে থাকবে, কারণ কোটার মুখ খুললে কিন্তু এরা উড়ে চলে যাবে। আর এই কোটা যদি আপনার জলের ভিতর ডুবিয়ে দেন তাহলে কিন্তু ফেরোমন যে ফাঁদটি আছে সেটা কিন্তু কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তো মারার পর এবার কিন্তু আপনারা টবটি আবার গাছে ঝুলিয়ে দেবেন। আপনাদের আমগুলিকে যদি এই মাছি পোকার হাত থেকে রক্ষা করতে চান, তবে কিন্তু আম পাকার আগে মানে আমের যে শ্বাস, ভিতরে যে শ্বাস থাকে সেগুলো কিন্তু নরম হয়ে আসার আগে আপনারা অবশ্যই যে পলিথিন আছে পলিথিনগুলো বেঁধে দেবেন। দেখেন এই যে কিন্তু আপনার ডিম কিন্তু এর ভিতর দিয়ে দিয়েছে, এই যে খড় ঝরেছে কিন্তু দেখেন। মানে এদের কারণে মানে কোনো কিছু মানে ফল একটু পাকিয়ে যে বড় করে খাবেন মানে সেই উপায় নেই। আর বারবার যদি রাসায়নিক ব্যবহার করি তাতে কিন্তু অনেক ক্ষতি। তো যেটা বলছিলাম, আপনারা কিন্তু এই যে এরকম কিন্তু আপনারা যে প্লাস্টিকগুলো কিনতে পাওয়া যায় এগুলো কিন্তু কিনে আপনারা এভাবে কিন্তু আম এভাবে ভিতরে দিয়ে দিতে পারেন। আর বোটার ওখান থেকে যে হালকা হালকা যে সামান্য ফাঁক আছে ওখান থেকে কিন্তু এর ভিতরে যে বাতাসটা সেটা কিন্তু চলাচল হবে, এতে কিন্তু আপনার আমের কোনো ক্ষতি হবে না। এটাতে যাই না কি আর একটা পোকা কিন্তু আপনারা এই দেখেন ডিম দিয়েছে এর উপরে। এটা আমি বলতে পারবো না এটা আসলে কী পোকার ডিম সঠিকভাবে, তবে এটা কিন্তু একটা পোকার ডিম। এ দেখেন আমি ফাটিয়ে দিচ্ছি, এ দেখেন ফেটে গেছে ডিমটা। তো যাই হোক, মোটামুটি ফল যেখানে পোকার অভাব সেখানে নেই বর্তমানে। এ দেখেন এখানে একটু ফুটো করেছে, মানে অর্ধেক আম হয়তো নষ্ট হয়ে যাবে এরকম অবস্থা। আর যারা ওই প্লাস্টিক না পারে নর্মাল পলিথিন দিয়ে আপনার নিচে একটা ছোটো ফুটো করে দেবেন। তো ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।